ঘরোয়া পদ্ধতিতে চিকেন কষা বানাবো, তার জন্য কড়াই বসেছি, কড়াইয়ে সাদা তেল দেবো। রান্নাটা সাদা তেলেই করব। এবার তেলটা একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সামান্য হলুদ দেবো আর লবণ দেবো। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু দিয়েই চিকেন কষা করব, তার জন্য আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি, নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে দেব। এবার এই তেলের মধ্যে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু তেলের সঙ্গে চিনিটাকে ক্যারামেল করে নেব। এইভাবে নাড়বো, তাহলে চিনিটা গলে যাবে, একটু লাল লাল কালার চলে আসবে। দেখুন, চিনি দেওয়ার পরে তেলের কালারটা একটু পাল্টে গেছে, হালকা লাল লাল হয়ে এসছে। এবার এখানে একদম রসুন মিহি করে এভাবে থেতো করে নিয়েছি, রসুন থেতোটা দিয়ে দেবো। দিয়ে তেলের সঙ্গে একটু ভেজে নেব। রসুনের গন্ধটা বেরিয়ে এসেছে। এবার এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো। ছটা ছোটো এলাচ মানে একটু মাঝখানটা ফাটিয়ে দিয়েছি, আর 4 টুকরো দারুচিনি আর 6টা লবঙ্গ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এখানে যে পেঁয়াজ কুচিটা রেখেছি এটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল লাল করে দেখুন ভাজা হয়ে এসছে। এবার এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। তো ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে রেখেছি ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাও এখানে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনের পিসগুলো এখানে দিয়ে দেবো।
দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আলু ভাজাগুলো, মানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব। এবার এখানে দুটো টমেটো গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে আলু আর চিকেনটাকে এভাবে কষিয়ে নেব। এবার মিডিয়াম আছে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেনটা কত সুন্দর হয়েছে, কতটা জল বেরিয়ে এসেছে। এবার চিকেনটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার এখানে গরম জল দিয়ে দেবো। একটু সামান্য জল দেবো। এখানে 4টে কাঁচা লঙ্কা রেখেছি, এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে মিডিয়াম আছে 10 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। হয়ে গেছে, এটা নিভিয়ে নেবো গ্যাসটা। গ্যাসটা নিভিয়ে এবার এটা নামিয়ে নেবো চিকেনটা। চিকেন কষা একদম রেডি। তা এর উপর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আলু দিয়ে চিকেন কষা একদম ঘরোয়া পদ্ধতিতে।